হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি লামিয়া, আপনাদের সাথে আছি লামিয়া গ্রেস থেকে। আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাই আমার একটা লম্বা দিনের জার্নির অভিজ্ঞতা। সকালে খুব ভোরে ময়মনসিংহ যাওয়ার উদ্দেশ্যে ট্রেনে উঠেছিলাম। ট্রেন ছাড়ার মুহূর্তে জানালার ওপাশে ছুটে চলা দৃশ্যগুলো যেন মনটাকে একটু শান্ত করে দিচ্ছিল। সকালের আলো, পথের নীরবতা সব মিলিয়ে মনে হচ্ছিল আজকে আলহামদুলিল্লাহ দিনটা খুব ভালো যাবে। আমাদের গন্তব্যে পৌঁছানোর পর কাজকর্ম শেষ করে আবার বিকালের ট্রেনে ফিরে আসি। ঢাকায় পৌঁছাতে রাত 10টা বেজে গিয়েছিল। শরীরে ক্লান্তি তো ছিলই, আলহামদুলিল্লাহ সবকিছু সুন্দরভাবে সম্পন্ন হয় এক আলাদা শান্তি আছে। কষ্ট হলেও যখন যাত্রা ভালোভাবে শেষ হয় মনে হয় আল্লাহ সবকিছু সহজ করে দেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সাপোর্টই আমাকে প্রতিদিন নতুন কিছু করার শক্তি দেয়। আশা করি ভিডিওটি আপনাদের মন ছুঁয়ে গেছে। ইনশাল্লাহ খুব শিগগিরই আবার নতুন কিছু নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।